রাত তখন নেমে গেছে। গ্রামের আকাশে ঝুলছে আধ চাঁদ। দূরে কুকুরের ডাক ভেসে আসছে। আর পুকুর পাড়ে একা বসে আছে সাবের। চোখে তাকালে বোঝা যায় ওর ভেতরের কিছু ভেঙে গেছে। মুখে দাড়ি, চোখ লালচে, আর বুকের ভেতর জমে থাকা একটা না বলা কথা। সাবেরের কোনো পরিবার নেই। ছোটবেলায় বাবা মা দুজনেই হারিয়ে গেছে নদীর বানে। তারপর থেকে গ্রামেই বড় হয়েছে, মানুষের দয়া, মসজিদের খাবার আর নিজের পরিশ্রমে। সবাই বলে অনাথ সাবেরটা ভালো ছেলে। সত্যিই তাই, চুপচাপ, পরিশ্রমী, নিজের মতো থাকা মানুষ। কিন্তু তার বুকের ভেতর একটা গল্প আছে যেটা কেউ জানে না। দুই বছর আগের কথা। গ্রামের স্কুলে এসে কাজ করত, মাঠ পরিষ্কার করত, ছেলে মেয়েদের বই বহন করত। যে টাকা পেত তা দিয়ে নিজের খরচ চালাত। সেই স্কুলেই পড়ত মিম, হাসিখুশি মেয়ে, সবার প্রিয়। চোখে বড় বড় কাজল, গলায় নীল ওড়না। মিম যখন হাসত মনে হতো চারদিক আলোয় ভরে যায়। সাবের প্রতিদিন সকালে স্কুলের উঠানে পানি দিত। মিম পাশ দিয়ে যেত, হাসি মুখে বলতো, সাবের ভাই, অনেক গরম পড়েছে আজ। সাবের হেসে মাথা নাড়ত, কিছু বলতো না। এভাবেই শুরু হয়েছিল এক নীরব সম্পর্ক। কোনো কথাই নয়, চোখের চাওয়ায়। মিম বুঝত না, কিন্তু সাবেরের চোখে একটা আলো জ্বলত ওর জন্য। একদিন স্কুলে অনুষ্ঠান ছিল। সাবের মঞ্চ সাজাচ্ছিল আর মিম গান গাইবে। যখন মিম গাইতে উঠল, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তখন সাবেরের চোখ ভিজে উঠেছিল। মনে হচ্ছিল এই গানটা যেন তার জন্যই। রাত শেষে সবাই চলে গেল। সাবের একা বসেছিল মঞ্চের নিচে। পায়ের নিচে ফুলের পাপড়ি আর মাথার ওপর তারা ভরা আকাশ। নিজের মনে বলল, ভালোবাসা যদি এমন হয় তবে মুখে বলার দরকার কি? কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। মিমের পড়াশোনা শেষ হল। ওর বাবার ইচ্ছা শহরে বিয়ে দেবে এক ধনী ছেলের সঙ্গে। সেই খবর শুনে সাবেরের বুকটা ভারী হয়ে গেল। কয়েকদিন সে মাঠে যায়নি, কাজেও মন বসেনি। গ্রাম জুড়ে সবাই বলল সাবের অসুস্থ। কেউ জানল না সে আসলে ভেতরে পুড়ছে।
বিয়ের আগের দিন সন্ধ্যায় সাবের চুপচাপ মিমের বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। দরজার পাশে আলোর ছায়া পড়ছে, ভেতর থেকে হাসির শব্দ ভেসে আসছে। সাবেরের হাত কাঁপছে, তবুও দরজায় আলতো টোকা দিল। মিম দরজা খুলল, চোখে অবাক ভাব। সাবের ভাই, এই সময়ে? সাবের নিচু গলায় বলল, তুমি কাল চলে যাবে শুনেছি, তাই তাই একবার দেখতে এলাম। মিম চুপ করে রইল, তার চোখে জল জমে উঠল। সাবের ভাই, আমার কিছু করার নেই। সাবের হাসল, আমি কিছু চাই না, শুধু মনে রেখো কেউ এক সময় তোমার হাসি দেখে বাঁচত। মিম কিছু বলতে পারল না, চোখের জল গড়িয়ে পড়ল গালে। সাবের ঘুরে দাঁড়াল, চুপচাপ হেঁটে গেল অন্ধকার পথে। বিয়ের পর মিম শহরে চলে গেল, আর সাবের রয়ে গেল গ্রামে। একটা একা ঘর, এক কাপ চা আর একখানা পুরনো বল। ওই বলটা ছিল সেই দিনের, যেদিন মিম মাঠে বসে ওর দিকে ছুঁড়ে বলেছিল, ধরো সাবের ভাই। সেই বলটা আজও পুকুর পাড়ে রাখা। ধুলো পড়ে গেছে, রং উঠে গেছে, তবুও সাবের প্রতিদিন সকালে ওটা মুছে রাখে। লোকজন বলে ও পাগল হয়ে গেছে, কিন্তু সাবের জানে ভালোবাসা পাগলামি নয়, ওটা এক ধরনের নিঃশব্দ বেঁচে থাকা। এক সন্ধ্যায় গ্রামের হাটে মিমকে দেখা গেল। সে এসেছে মায়ের অসুস্থতার খবর শুনে। রাস্তায় হঠাৎ সাবেরের সঙ্গে দেখা, দুজনের চোখে চমক। মিম থমকে গেল, বলল, আপনি এখনও এখানে? সাবের মৃদু হেসে বলল, হ্যাঁ, এখানেই, এই মাঠেই তো গোল দিতে শিখেছিলাম। মিম তাকিয়ে রইল, তার চোখে কষ্ট, অপরাধ বোধ আর একটা অদ্ভুত শান্তি। আপনি কি বিয়ে করেছেন? সাবের হেসে বলল, আমি তো অনাথ, আমার প্রেমও অনাথ। দুজনের মাঝে নীরবতা। বাতাসে ধানের গন্ধ, দূরে মসজিদের আজান ভেসে আসছে। মিম বলল, আপনি রাগ করেননি তো? সাবের চোখ নিচু করে বলল, রাগ করার মতো সম্পর্ক তো ছিল না। এক ফোঁটা হাসি ফুটল মিমের মুখে, যেন সেই পুরনো দিনের হাসি। তারপর দুজনেই ধীরে ধীরে হাঁটতে লাগল বিপরীত পথে। কেউ ফিরে তাকাল না, কিন্তু বাতাসে রয়ে গেল এক অদেখা ভালোবাসার গন্ধ। রাত গভীর। সাবের আবার পুকুর পাড়ে বসে আছে। চাঁদের আলো পড়েছে জলে, হাতে সেই পুরনো বলটা, যেটা এখন মিমের স্মৃতি। সে মৃদু গলায় বলল, ভালোবাসা না থাকলেও স্মৃতি থাকে, সেই স্মৃতি আমার একমাত্র সঙ্গী। বাতাসে দুলে উঠল পুকুরের পানি, চাঁদের আলোয় প্রতিফলন কাঁপল হালকা, আর সাবেরের চোখে ঝলমল করল এক ফোঁটা অশ্রু। তারপর ধীরে ধীরে সে মাথা নিচু করে বলটা বুকে টেনে ধরল, যেন ওটাই তার হারানো জীবন।